নমস্কার বন্ধুরা, KDD Kitchen and Vlog তোমাদেরকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো এবং আমিও ভালো আছি। আজকে আমি তোমাদের সঙ্গে নিরামিষ আলু আর বেগুনের একটা রেসিপি শেয়ার করতে চলেছি। আশা করি তোমাদের ভালোই লাগবে। তার জন্য আমি দেখো বেগুনগুলোকে এইভাবে কেটে নিয়েছি, আর তারপর আমি এটাকে লবণ জলে ভিজিয়ে রেখেছি। যার জন্য মানে অনেকের তো বেগুন খেলে পরে চুলকোয়, তার জন্য আমি লবণ জল দিয়ে ভিজিয়ে রাখলে সেটা চুলকাবে না। প্রথমে দেখো আমি গ্যাসটা অন করে দেব। একটা প্যান আমি বসিয়ে দিলাম। আর দেখো আলুগুলোকে আমি এইভাবে কেটে নিয়েছি। প্যানটাকে প্রথমে ভালো করে গরম করে নিতে হবে। আর বন্ধুরা, ভিডিও দেখার শুরুতেই কিন্তু একটা লাইক করে দিও। তোমরা লাইক করলে ভিডিও বানানোর উৎসাহটা অনেক গুণ বেড়ে যায় এবং প্লাস আমার ভিডিওটা দশজনের কাছে পৌঁছে যেতেও সাহায্য করবে। আর যেসব নতুন বন্ধুরা আজকে ফার্স্ট টাইম আমার চ্যানেলে ভিজিট করছো, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। পুরনো নতুন সব বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা। এবার আমি এই রান্নাটা কিন্তু আমি সর্ষের তেলেই করে নেব। তেল দিয়ে দিলাম। তেলটাকে প্রথমে ভালো করে গরম করে নেব। দেখো বন্ধুরা, তেলটা গরম হয়ে গেল। এবার আমি আলুগুলো প্রথমে লাল লাল করে ভেজে নেব। এখন কিন্তু আমি আলুটার মধ্যে হলুদের ব্যবহার করব না, সামান্য একটু লবণ দিয়ে আমি আলুগুলোকে লাল লাল করে ভেজে নেব। 3-4 মিনিটের মতো সময় নিয়ে আমি আলুগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। ঠিক আছে বন্ধুরা, তোমরা ভিডিওটা একদম স্কিপ করো না, সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। মিডিয়াম আঁচে আমি আলুগুলোকে ভেজে নিচ্ছি। বন্ধুরা, আমার আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি আলুগুলোকে তুলে নেব। এবার আমি আর একটু তেল দিলাম। এবার আমি দেখো একদম হাই আছে, কিন্তু আমি বেগুনগুলোকে ভাজবো।
পরিমাণ মতো আমি লবণ, হলুদের গুঁড়োটা অ্যাড করে দিলাম। সামান্য একটু লবণও দিয়ে দিলাম। বেগুনগুলোকে কিন্তু লো আঁচে ভাজা যাবে না, তাহলে বেগুনগুলো সব একদম ফেটে যাবে। তার জন্য হাই ফ্লেমে বেগুনগুলোকে আমি লাল লাল করে ভেজে নেব। 2-3 মিনিট সময় নিয়ে আমি বেগুনগুলোকে ভেজে নেব। দেখো বন্ধুরা, আমার বেগুনগুলো লাল লাল করে ভাজা কমপ্লিট। এবার আমি বেগুনগুলোকে একটা বাটির মধ্যে তুলে নেব। সামান্য একটু তেল দিলাম আমি। এবার দেখো আমি দুটো শুকনো লঙ্কা দিলাম, তিনটা ফাটানো এলাচ আর একটা তেজপাতা আমি দিয়ে দিলাম। তারপর আমি হাফ চামচের মতো গোটা জিরে দিয়ে দেবো। এবার দেখো একটা টমেটো কেটে রেখেছিলাম, এই টমেটোটা আমি দিয়ে দিলাম। একটু সময় আমি টমেটোটাকে ফ্রাই করে নেব। সামান্য একটু লবণ দিলাম। এবার দেখো আমি একে একে মশলাগুলো অ্যাড করে দেবো। 1 চামচ ধনে গুঁড়ো দিলাম, 1 চামচ জিরে গুঁড়ো, আর দেখো আদা আর কাঁচা লঙ্কা বাটাটা এবার দিয়ে দিলাম। সামান্য একটু জল আমি অ্যাড করে দিলাম। আর এবার পরিমাণ মতো হলুদের গুঁড়োটা অ্যাড করে দেবো। মশলাটাকে ভালো করে কিন্তু কষাতে হবে।
আর এখন দেবো আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ছোটো চামচের 1 চামচ আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা অ্যাড করে দিলাম। সামান্য একটু গরম মশলার গুঁড়ো অ্যাড করলাম। এবার আমি আলুগুলো প্রথমে দিয়ে দিচ্ছি। সামান্য আর একটু জল আমি অ্যাড করলাম। মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিতে হবে। এই রেসিপি কিন্তু ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গেই ভালো লাগে খেতে। তোমরা বন্ধুরা বাড়িতে অবশ্যই বানিয়ে খেও, দেখবে দুর্দান্ত লাগে। একটু সময় নিয়ে আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, মশলাটা প্রায় কষেই আসছে। এবার আমি বেগুনগুলো অ্যাড করে দেবো। দিয়ে কিন্তু আলতো হাতে আমি এগুলো মিক্স করে নেব। আলুটা দিয়ে আমি সামান্য জল অ্যাড করলাম। আর যেহেতু এটা নিরামিষ রান্না, তার জন্য আমি সামান্য চিনি অ্যাড করে দিচ্ছি। আর ভাজার সময় তো আমি লবণ অ্যাড করেছিলাম, এবার আমি সামান্য লবণ আমি দিয়ে দিলাম। এবার আমি গ্যাসের আঁচটা একদম কমিয়ে ঢাকা চাপা দিয়ে দিয়ে রান্নাটা করে নেব। 3-4 মিনিট আমি ঢাকা চাপা দিয়ে রাখবো, ঠিক আছে বন্ধুরা? 3-4 মিনিট পরেই আমার রান্নাটা কিন্তু তৈরি হয়ে যাবে। দেখো বন্ধুরা, 2-3 মিনিট পরে আমি ঢাকাটা সরিয়ে দিলাম। আমার রান্নাটা কিন্তু অলমোস্ট ডান। এবার আমি উপর থেকে দেখো তরকারির কালারটা খুব সুন্দর এসছে। ধনে পাতা কুচি ছড়িয়ে দিলাম।
এবার বন্ধুরা, আমি গ্যাসটা অফ করে দিচ্ছি, ঠিক আছে? অফ করে আমি একটা ডিশের মধ্যে সার্ভ করে দেব। বন্ধুরা, আমি সার্ভ করে দিয়েছি, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলো। কিন্তু তোমরা, তোমাদের এই সুন্দর সুন্দর কমেন্টগুলো পড়তে আমার কিন্তু দারুণ লাগে। আর এতক্ষণ ধরে আমার ভিডিওটার সাথেও পাশে থেকে আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য তোমাদেরকে আবারও জানাই অনেক অনেক ভালোবাসা এবং অনেক অনেক ধন্যবাদ। ততক্ষণে তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। আর আমার ভিডিওটার কোনো অংশেও যদি তোমাদের একটুও ভালো লাগে, তাহলে অবশ্যই তোমাদের প্রিয়জনদের মাঝে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ।